তেসরা আগস্ট রবিবার, দেখে নিন আপনার আজকের রাশিফল। বারোটি রাশির মধ্যে আপনার কোন রাশিটি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের দিনটি। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে চলবে। পারিবারিক ক্ষেত্রে দিনটি শুভ। প্রেমের সম্পর্কে দিনটি আনন্দে কাটবে। জীবিকার ব্যাপারে চাপ থাকবে।
বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতার যোগ রয়েছে। অন্য দিনের তুলনায় অর্থ ভাগ্য খুব ভালো থাকবে। পরিবারের সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে না। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের ভ্রমণের পক্ষে দিনটি শুভ। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। পরিবারে পুরনো অশান্তি মিটে যাবে। সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষেত্র খুব একটা ভালো থাকবে না। পারিবারিক ক্ষেত্রে খুব চাপ থাকবে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির যোগ নেই। পরিবারের সকলের সঙ্গে দিনটি আনন্দে কাটবে। পেশাগত কারণে দূরে যেতে হবে। পড়াশোনার ক্ষেত্রে চাপ বাড়বে।
কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের অর্থ ভাগ্য খুব একটা খারাপ থাকবে না। পরিবারে কারোর সাথে তর্কে না যাওয়াই ভালো। কোনো সম্পর্ক নিয়ে পরিবারে ঝামেলা সৃষ্টি হবে। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায়ী অর্থ ভাগ্য খুব ভালো, উন্নতির যোগ রয়েছে। পরিবারের সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে না। ব্যবসার ক্ষেত্রে দুপুরের দিকে দুশ্চিন্তা দেখা দেবে।
বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকারা অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খুব একটা খারাপ থাকবে না। জীবিকার ক্ষেত্রে দিনটি আনন্দে কাটবে। গাড়ি চালকদের জন্য দিনটি শুভ। ধনুরাশি, এই রাশির জাতক জাতিকাদের চাকরির স্থানে কাজের চাপ বাড়বে। আয়ের পথে বাধা পড়বে। বাইরের সম্পর্ক নিয়ে চিন্তা বাড়বে। জীবিকার ব্যাপারে কারো কাছে সাহায্য পেতে পারেন। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য খুব খারাপ থাকবে। পরিবারের সকলে মিলে কোথাও ভ্রমণে যেতে পারেন। ব্যবসায় নতুন কাজের যোগ রয়েছে। পেটের সমস্যা বাড়বে। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের আর্থিক ব্যাপারে চাপ থাকবে। পারিবারিক জীবনে দিনটি আনন্দে কাটবে। ব্যবসার ক্ষেত্রে বাধার মুখে পড়তে পারেন। সঙ্গীত শিল্পীদের জন্য খুব ভালো সময়। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষেত্রে দিনটি আনন্দে কাটবে। আইনি কাজের সুযোগ পেতে পারেন। পরিবারে পিতার শরীরের ব্যাপারে চিন্তা বাড়বে।